Hello there, what's up? Welcome to our channel, Be Motivated with Us.
ওকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ক্লাসে। আজকে আমাদের ক্লাস নাম্বার কত আরিয়ান? আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার নাইনটিন, মানে উনিশ।
nineteen.
আমরা এ বি সি থেকে ইংরেজি শিখা শুরু করেছি।
One.
একদম একটা শিশু যেভাবে ভাষা শিখে সেইভাবে আমরা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ ইংরেজি শিখছি, যাতে সব ধরনের লোকজন ইংরেজি শিখতে পারে, ইংরেজিতে কথা বলতে পারে, যাকে বলে হচ্ছে হাতে ধরে ইংরেজি শেখানো। ঠিক আছে, আপনারা যারা ইংরেজি শিখতে চান আপনারা শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্র্যাকটিস করবেন।
Then করবেন।
কোনো রকমের খাতা কলম কাগজ কিচ্ছু লাগবে না। ঠিক আছে, দেরি না করে ক্লাসটা শুরু করে দিই। আজকের ক্লাসটা সম্পর্কে একটু বলি। আজকের ক্লাসটা হবে কোনো কিছু উচিত কিংবা উচিত ছিল। যেমন হচ্ছে আমার এখন যাওয়া উচিত, আমার যাওয়া উচিত ছিল। ঠিক আছে, আমার এখন কি করা উচিত কিংবা আমার কি করা উচিত ছিল তখন, তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত তোমার কাছে, কিংবা তোমার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত ছিল। আমাদের উচিত বড়দের সম্মান করা, ঠিক আছে, কিংবা বাবা মার উচিত হচ্ছে সন্তানকে ভালো ব্যবহার শিখানো, কিংবা হচ্ছে তোমার প্রতিদিন কিংবা আমাদের প্রতিদিন পরিমাণ মতো পানি খাওয়া উচিত। এই যে উচিত ছিল কিংবা উচিত, এই বিষয়গুলা নিয়ে আজকে আপনাদের সাথে প্র্যাকটিস করব। আর জীবনে উচিত ছিল বা উচিত কথা বলতে গেলে আর জীবনেও ভুল হবে না। ঠিক আছে, তো দেরি না করে ক্লাসটা শুরু করে দেই। আরিয়ান, আমার এখন যাওয়া উচিত, I should go now.
I should go now.
আমাদের সাথে বলেন, আমার এখন যাওয়া উচিত।
I should go now.
বলেন I should go now.
Go now.
Should অর্থ কি? উচিত। উচিত ইংরেজি কি আরিয়ান?
Should
Should. ঠিক আছে, উচিত ইংরেজি হচ্ছে শুড. যাওয়া ইংরেজি কি?
go.
গো। যাওয়া ইংরেজি কি? এর আগে আমরা শিখেছি গো।
Go.
এখন ইংরেজি কি?
Now.
নাও। এখন ইংরেজি হচ্ছে নাও। আর আমার হতে হচ্ছে আই. তাহলে কি বললাম? আমার এখন যাওয়া উচিত, I should go now.
I should go now.
তোমার এখন যাওয়া উচিত, you should go now.
You should go now.
বলেন তোমার এখন যাওয়া উচিত, you should go now. ঠিক আছে, তার এখন যাওয়া উচিত, he should go now.
He should go now.
তার এখন যাওয়া উচিত, আমাদের সাথে বলেন he should go now.
Now.
এখন যদি আরিয়ান আমি বলি আমার তখন যাওয়া উচিত ছিল,
I should have gone then.
I should have gone then. একটু বলি, শুড ইংরেজি আমরা কি শিখলাম আরিয়ান? মানে শুড না, উচিত ইংরেজি কি শিখলাম?
উচিত।
Should.
Should.
ঠিক আছে, তারপরে হচ্ছে যাওয়া ইংরেজি হচ্ছে গো। হুম, তো আমি বললাম তখন বললাম হচ্ছে আমার এখন যাওয়া উচিত, I should go. ঠিক আছে, তো আমি এখন বলছি আমার এখন, আমার তখন যাওয়া উচিত ছিল, I should have gone then. ঠিক আছে, তখন ইংরেজি হচ্ছে দেন। কেন শুড এখন বলছি আর আবার বলছি কেন should have, এইটা আপনাদেরকে পরে বোঝাচ্ছি, একটু প্র্যাকটিস করে নিই আগে, ঠিক আছে? তো আমি কি বললাম আরিয়ান, তোমার তখন যাওয়া উচিত ছিল,
You should have gone then.
You should have gone then. আমাদের সাথে বলেন, তোমার তখন যাওয়া উচিত ছিল, You should have gone then.
Then.
আমার যাওয়া উচিত ছিল, I should have gone then.
Then.
তার যাওয়া উচিত ছিল, He should have gone then. তোমার সত্য বলা উচিত,
You should tell the truth.
You should tell the truth.
Truth.
ঠিক আছে, উচিত ইংরেজি কি শিখলাম?
Should.
Should. ঠিক আছে, আমাদের সাথে বলেন, উচিত ইংরেজি হচ্ছে should, উচিত ছিল ইংরেজি হচ্ছে should have, উচিত ছিল ইংরেজি হচ্ছে should have.
Should.
ঠিক আছে, তাহলে সত্য বলা হচ্ছে, বলা হচ্ছে টেল, বলা হচ্ছে টেল, আর সত্য বলা হচ্ছে tell the truth.
Truth.
Truth অর্থ হচ্ছে সত্য। তাহলে আমি কি বললাম আরিয়ান, তোমার সত্য বলা উচিত,
You should tell the truth.
You should tell the truth. আমার সত্য বলা উচিত, I should tell the truth.
I should tell the truth.
তার সত্য বলা উচিত, He should tell the truth. ঠিক আছে, এখন যদি আমি আবার বলি, তোমার সত্য বলা উচিত ছিল,
You should have told the truth.
You should have told the truth.
Should told the truth.
ঠিক আছে, তোমার সত্য বলা উচিত ছিল, You should have told the truth.
Truth.
You should have told the told the truth.
Truth.
কিংবা তার সত্য বলা উচিত ছিল, He should have told the truth.
Should told truth.
ঠিক আছে, বলেন, তার সত্য বলা উচিত ছিল, He should have told the truth. ঠিক আছে আরিয়ান, আমার এখন কি করা উচিত?
What should I do now?
What should I do now? আমার এখন কি করা উচিত?
What should I do now?
What should I do now? উচিত ইংরেজি শিখে ফেলছি। কি করা হচ্ছে? কি করা, ডো অর্থ হচ্ছে করা, ঠিক আছে, ডো অর্থ হচ্ছে করা, কি করা, what, what do, ঠিক আছে। তারপর বলছি এখন, ইংরেজি হচ্ছে নাও, আমরা একটু আগেই শিখেছি। তাহলে আমরা কি বললাম, আমার এখন কি করা উচিত?
What should I do now?
What should I do now? বলেন, What should I do now? এখন আমার কি করা উচিত?
উচিত।
আবার বলছি, আমার তখন কি করা উচিত ছিল?
What should I have done then?
What should I have done then? ঠিক আছে, আমাদের সাথে প্র্যাকটিস করেন, তারপরে হচ্ছে এর স্ট্রাকচারটা একদম পানির মতো সোজা করে বুঝিয়ে দিব। কি বলছি?
Okay, take a screenshot.
আচ্ছা, আপনারা যদি স্ক্রিনশট নিতে চান তাহলে একটা স্ক্রিনশট নিতে পারেন। Ready, one two three, okay.
Three.
আমার তখন কি করা উচিত ছিল? What should I have done then? Then অর্থ হচ্ছে তখন। আমাদের সাথে বলেন, আমার তখন কি করা উচিত ছিল? What should I have done then. ঠিক আছে, তো কি বলছি? তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত।
He should apologize for his fault.
Fault অথবা কি মিস্টেকও বলতে পারবো।
Mistake.
কি বলছি?
Error.
তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত। He should apologize for his fault.
Should mistake.
ঠিক আছে, he should apologize for his fault. মানে ভুল হচ্ছে ফল্টও বলি, এররও বলি, মিস্টেকও বলি। ঠিক আছে, আমাদের সাথে বলেন, ভুল ইংরেজি হচ্ছে ফল্ট, ঠিক আছে, তারপরে এরর কিংবা মিস্টেক। তাহলে আমাদের সাথে বলেন, তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত।
He should apologize for his mistake.
He should apologize for his mistake.
Or fault.
ক্ষমা চাওয়া হচ্ছে অ্যাপোলোজাইজ। আমাদের সাথে বলেন, ক্ষমা চাওয়া ইংরেজি হচ্ছে অ্যাপোলোজাইজ। ঠিক আছে, আমি বলছি তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত ছিল।
He should apologize for his fault.
He should have apologized for his fault. ঠিক আছে, তো কি বলছি? তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত।
He should have apologized for his fault.
He should have apologized. ঠিক আছে, he should have apologized for his fault. এখন আমি যদি বলি যে আমার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত,
I should apologize for my fault.
I should apologize for my mistake. তোমার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত।
You should apologize for your mistake.
You should apologize for your mistake, your fault কিংবা your error.
Fault, your your error.
কার কাছে?
You are wrong.
আমার কাছে, টু মি।
Me.
যদি বলি আমার কাছে, টু মি, তার কাছে টু হিম।
Me. Him.
ঠিক আছে, তো টু মি, আমার কাছে ক্ষমা চাওয়া উচিত। You should apologize কি for your mistake to me.
Me.
ঠিক আছে, আমি যদি বলতে চাই যে তোমার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত ছিল,
You should have apologized for your fault.
You should have apologized for your mistake or fault.
Fault.
ঠিক আছে, বলেন আমাদের সাথে, you should have apologized for your কি ফল্ট। ঠিক আছে, আমি বলছি পিতামাতার উচিত সন্তানকে ভালো ব্যবহার শিক্ষা দেওয়া। আমরা বলি না যে পিতামাতা, ঠিক আছে, আমাদের বাবা মায়ের উচিত সন্তানকে ভালো ব্যবহার শিক্ষা দেওয়া। কি বলবো?
Parents should teach their children good manners.
Parents should teach their children good manners. আবার বলো,
Parents should teach their children good manners.
Parents, আমাদের সাথে বলেন, parents should teach their children good manners.
Their children manners.
ঠিক আছে, parents should teach their children কি চিলড্রেন কি শিক্ষা দিবে? Good manner.
Good manners, not bad manners.
তো শব্দগুলো শিখে নিই। শিক্ষা দেওয়া ইংরেজি হচ্ছে টিচ।
Teach.
ঠিক আছে, শিক্ষা দেওয়া ইংরেজি কি? টিচ।
Teach.
ভালো ব্যবহার ইংরেজি কি আরিয়ান?
Good Behave or good manner.
Good behave or good manners, ঠিক আছে?
Manners.
ভালো ব্যবহার মানে হচ্ছে গুড ম্যানার্স, ঠিক আছে? সন্তানকে মানে কি?
To children.
Children, ঠিক আছে? একজন হইলে চাইল্ড, ঠিক আছে?
Child.
শিশুদের হইলে চিলড্রেন। আর পিতামাতা কি?
Children. Parents.
Parents. পিতামাতা ইংরেজি হচ্ছে প্যারেন্টস।
Parents.
পিতামাতা ইংরেজি হচ্ছে প্যারেন্টস। তাহলে আমি কি বললাম? পিতামাতার উচিত ছিল তার সন্তানকে ভালো শিক্ষা দেওয়া।
Parents should have taught their children good manners.
বলি না যে ইসরে ছেলেটা কি ভুল করলো, কিংবা এই মেয়েটা খুব খারাপ কাজ করলো, ওর বাবা মার কিংবা আমাদের বাবা মার কিংবা বাবা মার উচিত ছিল সন্তানকে ভালো শিক্ষা দেওয়া। এটা কিভাবে বলবেন? আমাদের সাথে বলেন, প্যারেন্টস should have, বলেন parents should have taught their children good manners, ঠিক আছে?
Taught. Manners.
Parents should have taught their children good manners, ঠিক আছে?
Manners.
আমি যদি বলি তোমাকে ভালো কিছু শিক্ষা দেওয়া উচিত ছিল, you should have taught something good, ঠিক আছে?
Good.
You should have taught something good, ঠিক আছে?
Should have taught good.
এই বিষয়গুলা বারবার বারবার প্র্যাকটিস করতে হবে। এই যখন এই ভিডিওটা একবার দুইবার তিনবার আপনি ছেড়ে দিয়ে জুড়ে জুড়ে প্র্যাকটিস করবেন, এই কথাগুলা যখন বারবার বলবেন তখন কিন্তু আর মুখে আটকে যাবে না, আপনার ব্রেইনও সবসময় সচল থাকবে। তো একটু আপনাদেরকে বুঝিয়ে দেই, কোনো কিছু উচিতকে কি বলছি আর ইয়ার?
Yeah. Should.
Should, ঠিক আছে? কোনো কিছু উচিত, উচিতের ইংরেজি হচ্ছে শুড। আবার উচিত ছিল ইংরেজি কি আরিয়ান? Should have.
Have.
উচিত ছিল ইংরেজি কি? Should have.
Should have.
ভালো করে বুঝেন, উচিত ইংরেজি হচ্ছে শুড, উচিত ছিল ইংরেজি হচ্ছে should have. যখন আমি বলছি যে তোমার যাওয়া উচিত, আমি বলছি you should go now, ঠিক আছে?
Now.
তোমার এখন যাওয়া উচিত, you should go now.
Now.
কিংবা একটু সিম্পলি বোঝাই, তোমার যাওয়া উচিত, you should go, ঠিক আছে?
You should go.
তোমার যাওয়া উচিত, you should go, ঠিক আছে? এখন যদি বলি যে তোমার যাওয়া উচিত ছিল, তোমার যাওয়া উচিত ছিল, You should have, মানে উচিত ছিল should have.
ছিল।
আর যখন আমরা should have ব্যবহার করব তখন সব সময় যে ভার্বটা আছে, যে কাজটা আছে, সেটার থার্ড ফর্ম বসবে। এখনই বলবেন যে আবার থার্ড ফর্ম কোনটা, আবার বেস ফর্ম কোনটা, এই নিয়ে আমাদের ভিডিও দেয়া আছে, দয়া করে দেখে নেবেন। দরকার পড়লে যদি লাগে আমি এর লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, যদি আপনাদের লাগে বলবেন। যদি আমি যখন বলবো গো, আমার যাওয়া উচিত, তখন বেস ফর্ম হবে গো।
হবে।
আর যদি বলি যাওয়া উচিত ছিল, তখন আমি কি ব্যবহার করব? Should have. R have এর সাথে, should have এর সাথে সব সময় ভার্বের থার্ড ফর্ম হবে, হচ্ছে গন।
হবে।
এই হচ্ছে বিষয়। আরো প্র্যাকটিস করি, শেষে আমি এই কথাটা আবার বলবো, ঠিক আছে?
না।
আমাদের উচিত বড়দের সম্মান করা।
We should respect our elders.
আমাদের সাথে বলেন, আমাদের উচিত বড়দের সম্মান করা। We should respect our elders. ঠিক আছে, আমাদের সাথে বলেন, we should respect our elders.
Our elders.
ঠিক আছে, এইখানে দ্বারা যাতে দেখতে পারে। ঠিক আছে, তো শব্দগুলা শিখে নেই। সম্মান করা ইংরেজি কি আরিয়ান?
Respect.
Respect. ঠিক আছে, সম্মান করা ইংরেজি কি? রেসপেক্ট।
Respect.
বলেন, সম্মান করা ইংরেজি হচ্ছে রেসপেক্ট। বড়দের মানে কি? ওল্ডার বা এল্ডার।
The elder.
ঠিক আছে, আমাদের সাথে বলেন, ওল্ডার বা এল্ডার হচ্ছে বড়দের ইংরেজি, আর আমাদের উচিত we should. ঠিক আছে, তো আবার একসাথে বলি, আমাদের উচিত বড়দের সম্মান করা।
We should respect our elders.
We should respect our elders. তাদের উচিত ছিল বড়দের সম্মান করা।
They should have respect their elders.
আমাদের সাথে বলেন, they should have respect their elders. তোমার উচিত আমাকে ডাকা।
You should call me.
You should call me. কোনো একটা ঝামেলা হয়েছে, আমি বলতেছি তোমার উচিত কিন্তু আমাকে ডাকা। You should call me. তোমার উচিত তাকে ডাকা। You should call him. আমি আবার বলছি, তোমার আমাকে ডাকা উচিত ছিল।
You should have called me.
তোমাকে তোমার আমাকে আগেই ডাকা উচিত ছিল।
You should have called me earlier.
You should have call me earlier. বলেন, you should have call me early.
Called me earlier.
আমাদের প্রতিদিন পরিমিত পানি পান করা উচিত।
We should drink enough water every day.
We should drink enough water every day. ঠিক আছে, আমাদের সাথে বলেন, we should drink enough water every day. We should drink enough water every day. তোমার পরিমিত পানি পান করা উচিত ছিল। অসুস্থ হয়ে গেছে কেউ, এখন আমি বলছি তোমার কিন্তু পানি পান করা উচিত ছিল।
You sh-
ঠিক আছে,
you should have drunk enough water.
you should have drunk enough water. আমাদের সাথে বলেন, তোমার পরিমিত পানি পান করা উচিত ছিল। You should have drunk enough water.
Water.
তোমার বেশি বেশি পড়াশোনা করা উচিত।
You should study more.
তোমার বেশি বেশি পড়াশোনা করা উচিত।
You should study more.
You should study more. তোমার বেশি বেশি পড়াশোনা করা উচিত। You should study more.
More.
কারণ হচ্ছে তোমার সামনে পরীক্ষা। The exam is knocking your door. ঠিক আছে, এইভাবেই আমরা বলি। তোমার মানে যদি যখন কোনো কিছু কাছাকাছি চলে আসে তখন আমরা বলি নকিং the door.
More.
ঠিক আছে, তোমার বেশি বেশি পড়াশোনা করা উচিত ছিল।
You should have studied more for your exam.
You should have studied more. তোমার রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, তোমার এখন আমি উপদেশ দিচ্ছি, তোমার তো বেশি বেশি করে পড়াশোনা করা উচিত ছিল।
You should have studied more.
You should have studied more. ঠিক আছে, এর জন্য তুমি ফেল করেছো কিংবা তোমার রেজাল্ট খারাপ হয়েছে। ঠিক আছে, you should have studied more.
C plus.
আমাদের সাথে বলেন, you should have studied more.
আমাদের প্রতিদিন ব্যায়াম করা উচিত।
We should exercise regularly or <coughs> every day.
We should exercise regularly. ব্যায়াম করা ইংরেজি হচ্ছে কি? এক্সারসাইজ, ঠিক আছে?
Exercise
মানে নিয়মিত হচ্ছে, নিয়মিত কি? রেগুলারলি, নিয়মিত হচ্ছে রেগুলারলি।
regularly.
তাহলে আমাদের সাথে বলেন, আমাদের প্রতিদিন ব্যায়াম করা উচিত।
We should take exercise regularly.
We should take exercise regularly কিংবা we should do exercise regularly.
Regularly. Regularly.
তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত ছিল।
You should have taken exercise regularly.
You should have done exercise regularly. তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত ছিল
You should have taken exercise regularly.
কিংবা you should have done exercise regularly.
Regularly.
You should have done exercise regularly.
Regularly.
একটু আপনাদেরকে বলি, আমি এখানে যখন বলেছি আমার এখন যাওয়া উচিত, I should go now, এখন আপনি এখানে খাওয়াটা বলতে পারেন, আমার এখন খাওয়া উচিত, I should কি ইট নাও।
Eat now.
আমার এখন যাওয়া উচিত, I should go now.
Go now.
আমার এখন বলা উচিত, I should speak now, কিংবা আমার এখন পড়া উচিত, I should study now.
No.
ঠিক আছে? আমার এখন রান্না করা উচিত, I should cook now.
Cook now.
ঠিক আছে? তো এইভাবে ভার্বগুলা কিংবা কাজগুলা পাল্টিয়ে পাল্টিয়ে আপনাদের কি করতে হবে? এক্সারসাইজ করতে হবে, মানে প্র্যাকটিস করতে হবে। আমি যদি অনেকগুলা ভার্ব দিয়ে এখানে করতে যাই তাহলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যায়, কারো ধৈর্য থাকে না।
No.
তো এর জন্য বলছি বারবার প্র্যাকটিস করেন, একবার দুইবার তিনবার প্র্যাকটিস করেন। বরাবরের মতোই আপনাদেরকে অনুরোধ করছি যে বেশি বেশি করে কথাগুলা বলবেন, ভিডিওটা শুনে শুনে বেশি বেশি করে কথাগুলা বলবেন, বলার সময় জোরে জোরে বলবেন, ইংরেজি বলতে আপনি নিজেই বাধ্য হবেন। তো আমি শেষবারের মতো বলছি যে আমি যখন বর্তমানের কথা বলবো, উচিত, কোনো কিছু যখন উচিত তখন আমরা কি করব? ভার্বের বেস ফর্ম ব্যবহার করব, শুডের সাথে ভার্বের বেস ফর্ম ব্যবহার করব।
Shoot.
যেমন তোমার কি বলছি, সত্য বলা উচিত, you should tell, tell হতে হচ্ছে base form, you should tell the truth. তাহলে আমি যখন বলবো যে তোমার উচিত ছিল তখন হবে should have, উচিত ছিল should have এবং ভার্বের থার্ড ফর্ম। যেমন এখানে লিখছি you should have told the truth, told the truth.
Truth.
এখন বলবেন কোথায় টেল কোথায় ট্রুথ, বেস ফর্ম কি, আগেই বলেছি, এইগুলা নিয়ে আমাদের ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে কিংবা আপনাদের কি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দয়া করে ওই ভিডিওগুলা দেখে নেবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করবে Aryan?
Like the video.
Like the video, অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কেন আপনাদের সমস্যা হচ্ছে, ইংরেজি বলতে গেলে কোন বিষয়টা আপনাকে বেশি সমস্যায় ফেলছে, সেই বিষয়টা আমরা এটা ওভারকাম করার চেষ্টা করব, ঠিক আছে? আর ভিডিওটা অবশ্যই যারা ইংরেজি শিখতে চায় তাদের সাথে কি করবেন, শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব the channel. আর এর পরের ভিডিওতে আশা করি দেখা হবে।
হবে।